আমরা বারংবার ধনুরাশিকে কিন্তু শ্রেষ্ঠত্বের আসনে বসিয়ে রেখে এসেছি। 18ই মের পর কেতু প্রবেশ করবে ধনুর নবমে, অর্থাৎ সিংহ রাশিতে। ফলে প্রত্যেকটি অগ্নি রাশি, অগ্নি ত্রিকোণে যে তিনটি রাশি রয়েছে, মেষ, সিংহ এবং ধনু, এদের প্রত্যেকের উপরে কিন্তু কেতুর একটা ইম্প্যাক্ট পড়তে আমরা দেখতে পাব। খুব সহজভাবেই ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু বাধা বিপত্তিগুলিকে অতিক্রম করে এগিয়ে যেতে পারবেন। বিয়ের পরে, বিয়ের ফলে ভাগ্যের কিছু উন্নতি দেখতে পাওয়া যাবে এবং এর ফলে আপনার কর্মক্ষেত্র, পেশার ক্ষেত্র, ব্যবসার ক্ষেত্র, সেখানে বেশ কিছু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ধনুরাশি, ধনুলগ্নের বেশ কিছু মানুষ তারা কিন্তু নিজের কর্মক্ষেত্রে প্রতারণার শিকার হতে চলেছেন। আবার বেশ কিছু মানুষ তারা কিন্তু কর্মক্ষেত্রকে পরিবর্তন করবেন। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হয়ে উঠবার চেষ্টা ধনু অবশ্যই করতে পারেন। কিছু কিছু মানুষের সঙ্গে অদ্ভুতভাবে শত্রুতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মানুষের সঙ্গে অল্প বিস্তর অ্যাটাচমেন্টের অভাব সৃষ্টি হতে পারে। মানুষের সঙ্গে কিছু বিতর্কিত পরিস্থিতির মধ্যে জড়িয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটাও সৃষ্টি হতে পারে। যে কোনো ব্যবসাতে আপনি অগ্রসর হতে পারেন, কিন্তু সেই ব্যবসা সম্পর্কে আপনার পূর্ব জ্ঞান থাকা অবশ্যই প্রয়োজন। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে প্রত্যেকটি গ্রহ কিন্তু নাক্ষত্রিক মুভমেন্টের ওপরে ফল দেয়। নবতারা চক্র আমাদেরকে বুঝতে হবে। যখন কোনো গ্রহ আপনার জন্ম নক্ষত্র সাপেক্ষে সম্পদ নক্ষত্রে রয়েছে কিংবা মিত্র কিংবা পরম মিত্র নক্ষত্রে রয়েছে, তার থেকে কিন্তু আমাদের রেজাল্ট অনেকটাই বেশি আমরা পাব। কন্যা এবং সিংহ দুটোই কেতুর জন্য মোটামুটি শুভ ক্ষেত্র এবং এখানে কেতু কিন্তু ওভারঅল ভালোই রেজাল্ট দেবেন। এই সময় যাদের শুভ দশা চলছে, যে সমস্ত মানুষের বৃহস্পতির দশায় শনির অন্তর্দশা চলছে, কিংবা যাদের শনির দশায় বুধের অন্তর্দশা, বৃহস্পতির অন্তর্দশা কিংবা শুক্রের অন্তর্দশা চলছে, তারা কিন্তু প্রচুর উপার্জন করতে, প্রচুর উন্নতি করতে সক্ষম হবেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2025 অর্থভাগ্য, কর্মভাগ্য, পেশা ইত্যাদি নিয়ে আমরা আলোচনা করব। সঙ্গে থাকবেন ধনুরাশির মানুষজন। কালপুরুষের নবম রাশি বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই রাশি বৃহস্পতি এর অধিপতি। আমরা বারংবার ধনুরাশিকে কিন্তু শ্রেষ্ঠত্বের আসনে বসিয়ে রেখে এসেছি। এই ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা 2025-এ কতটা পরিবর্তন নিজের জীবনে নিয়ে আসতে পারবেন সেই বিষয়ে আমরা আলোচনা করব।
খেয়াল রাখতে হবে ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে নিয়ন্ত্রণ করবে দুটি গ্রহ। 2025 সালে শনি এবং বৃহস্পতি, এরাই কিন্তু ধনুকে কন্ট্রোল করবে। চতুর্থভাবে 29শে মার্চের পর থেকে শনিদেব ঢুকবেন এবং তখন থেকে কন্টিনিউয়াসলি শনিদেবের দৃষ্টি সেটা কিন্তু ধনুরাশির ওপরে থাকবে। অন্যদিকে 14ই মে দেবগুরু বৃহস্পতি মিথুনে আসছেন, বৃহস্পতির দৃষ্টি সেটাও কিন্তু আমরা কন্টিনিউয়াসলি ধনুর ওপরে পড়তে দেখব। তারই সঙ্গে সঙ্গে আরও একটি বিষয় খেয়াল রাখবো আমরা, 18ই মের পর কেতু প্রবেশ করবে ধনুর নবমে অর্থাৎ সিংহ রাশিতে। ফলে প্রত্যেকটি অগ্নি রাশি, অগ্নি ত্রিকোণে যে তিনটি রাশি রয়েছে মেষ, সিংহ এবং ধনু, এদের প্রত্যেকের উপরে কিন্তু কেতুর একটা ইম্প্যাক্ট পড়তে আমরা দেখতে পাব। এবং এই যে কেতুর ইম্প্যাক্ট ধনুরাশির উপরে পড়বে, বাড়বে কনফিউশন, উচ্চবিদ্যার ক্ষেত্রে ডিসিশন নিতে কিছু গণ্ডগোল হবে, কর্মক্ষেত্রে অশান্তি বাড়বে এবং সেখানে কনস্পিরেসি একটা বড় রোল প্লে করতে চলেছে। 2025 সালে ধনুরাশি বা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে পরিবর্তন হবে। কাজের জায়গায় যে ব্লকেজ ছিল সেটা কাটিয়ে উঠতে পারবেন ধনু। অনেকদিন ধরে প্রমোশন ডিউ হয়েছিল, সেই প্রমোশন প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছুদিন ধরে ধনুরাশি বা লগ্নের মানুষদের গ্রোথ হচ্ছিল না, টাকা পয়সা বাড়ছিল না, ইনক্রিমেন্ট হচ্ছিল না, সেটা কিন্তু এবার শুরু হতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু জায়গায় বেশ কিছু ক্ষেত্রে প্রতিবন্ধকতাপূর্ণ পরিস্থিতি অতিক্রম করতে পারবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। প্রফেশনাল ফিল্ডের ব্লকেজগুলো কাটতে দেখতে পাওয়া যাবে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে। দশমভাবে 18ই মে পর্যন্ত কেতুর যে অবস্থান, এটাই কিন্তু আপনার কর্মক্ষেত্রের ব্লকেজ ক্রিয়েট করে রেখেছিল, সেই ব্লকেজগুলোকে এবার কাটতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু বাধা বিপত্তিগুলিকে অতিক্রম করে এগিয়ে যেতে পারবেন। কিছু প্রফেশনাল ট্রেনিং নেওয়ার সম্ভাবনা রয়েছে। বিয়ের পরে বিয়ের ফলে ভাগ্যের কিছু উন্নতি দেখতে পাওয়া যাবে এবং এর ফলে আপনার কর্মক্ষেত্র, পেশার ক্ষেত্র, ব্যবসার ক্ষেত্র সেখানে বেশ কিছু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ধনুরাশি বা লগ্নের মানুষরা কিছু সিদ্ধান্ত নিতে পারবেন। বেশ কিছু মানুষ তারা চাকুরি পরিত্যাগ করে ব্যবসায় কমপ্লিটলি মনোনিবেশ করতে চাইবেন। আবার বেশ কিছু ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কর্মের সঙ্গে সঙ্গে নতুন করে ব্যবসা শুরু করার পরিকল্পনা সেটাও করতে চাইবেন। ব্যবসার ক্ষেত্রটিকে আর একটু স্টেবল করে তুলবার চেষ্টা সেটা কিন্তু আমরা ধনুর ক্ষেত্রে দেখতে পাব। নতুন ব্যবসার পরিকল্পনা ধনুর ক্ষেত্রে আসবে যারা একটু প্রয়োজনীয় জিনিসপত্রের ব্যবসা করেন, যারা কাঠের ব্যবসা করেন, যারা ধানের ব্যবসা করেন, যারা যে কোনো ধরনের শস্যের ব্যবসা করেন, সেটাকে ভীষণ পরিশ্রমের মাধ্যমে উপার্জন করতে হয়, কিংবা যারা পরিশ্রম সাপেক্ষ ব্যবসা করেন, ব্যবসায় প্রচুর পরিশ্রম করতে হচ্ছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা অনৈতিক কাজকর্ম করেন, যে সমস্ত মানুষের কাজের মধ্যে নৈতিকতার মাত্রা অনেকটাই কম, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে বছরের শেষের দিকে কিন্তু সমস্যা আসতে চলেছে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন ধনুরাশি বা লগ্নের সেই সব মানুষরা যারা অনৈতিক কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত। কম্পিটিশন বাড়বে, পেশার ক্ষেত্রে তীব্র কম্পিটিশন বাড়তে দেখতে পাওয়া যাবে। ধনুরাশি ধনুলগ্নের বেশ কিছু মানুষ তারা কিন্তু নিজের কর্মক্ষেত্রে প্রতারণার শিকার হতে চলেছেন। আবার বেশ কিছু মানুষ তারা কিন্তু কর্মক্ষেত্রকে পরিবর্তন করবেন। জানুয়ারি থেকে মে পর্যন্ত ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই কম। আবার যারা বিভিন্ন গবেষণাধর্মী বিষয় খোঁজার চেষ্টা করছেন, যারা অনুসন্ধান করছেন নতুন বৈজ্ঞানিক তথ্য, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই তথ্য প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু বাড়বে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হয়ে উঠবার চেষ্টা ধনু অবশ্যই করতে পারেন। ধনুর অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। ধনুরাশি বা লগ্নের মানুষ তাদের স্টেবিলিটি ফ্যাক্টর এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা বিল্ডিং মেটেরিয়ালসের ব্যবসা করেন তাদের কিন্তু এই বছরের প্রথম দিক থেকেই বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে লোন নিয়ে নয়, ইনভেস্টরের থেকে কিংবা অন্য কোনো মাধ্যমে টাকা পয়সা জোগাড় করে আমাদেরকে নামতে হবে। স্বনিযুক্তি পেশাগুলির ক্ষেত্রে উন্নতি রয়েছে। বৃহস্পতি সপ্তমে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবার সাথে সাথে অথবা 18ই অক্টোবর বৃহস্পতি কর্কটে উচ্চস্থ হওয়ার সাথে সাথে ধনুরাশি বা লগ্নের মানুষদের কর্মপ্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা অনেকটাই সংযমী হয়ে উঠবেন। তাদের মধ্যে ডেডিকেশন বাড়তে দেখতে পাওয়া যাবে। যেটা তার কাজ সেটাকে নিখুঁতভাবে করবার একটা প্রচেষ্টা সেটা কিন্তু সেই মানুষটার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু মানুষের সঙ্গে অদ্ভুতভাবে শত্রুতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। হয়তো আপনার সঙ্গে কোনো সম্পর্কই নেই, হয়তো আপনার থেকে অনেক নিম্ন স্তরের কর্মচারী, কিংবা এটাও হতে পারে তিনি আপনার থেকে অনেক উঁচু স্তরের কর্মচারী, তিনি কিন্তু আপনার সঙ্গে শত্রুতায় জড়িয়ে পড়তে পারেন। শুধুমাত্র অপছন্দ করা নয়, আপনার সঙ্গে তীব্র শত্রুতা শুরু করবার টেন্ডেন্সি তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যেতেই পারে। কার্মিক উন্নতি, কার্মিক ডেভেলপমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দশমভাবে কেতুর উপস্থিতি, দশমভাবে ট্রানজিট কেতুর উপস্থিতি এবং তার সঙ্গে সঙ্গে শনিদেবের চতুর্থ ভাব অভিমুখে যাত্রা, এটা কিন্তু পাস্ট কর্মা রেক্টিফিকেশনকে ইন্ডিকেট করে। অর্থাৎ আপনি পূর্ব জন্মে যে ক্রিয়াকলাপ করে এসেছেন, বর্তমান জন্মে আপনার যে ভোগ, এইগুলির মধ্যে সমন্বয় সাধন করে ভোগের যে কাঠিন্য তাকে কমিয়ে দেওয়ার প্রচেষ্টা, এটা কিন্তু আমরা দেখতে পাব। স্বনিযুক্তি পেশাগুলির ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, কিন্তু শেয়ার মার্কেটে কাজ করবে বেশ কিছুটা অস্থিরতা। মানুষের সঙ্গে অল্প বিস্তর অ্যাটাচমেন্টের অভাব সৃষ্টি হতে পারে। মানুষের সঙ্গে কিছু বিতর্কিত পরিস্থিতির মধ্যে জড়িয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটাও সৃষ্টি হতে পারে। ট্রেডিংয়ের ক্ষেত্রে নিজের উপরে ভরসা রাখার চেষ্টা করতে হবে। টাকা পয়সা ইনভেস্ট করে বিপদে পড়বার সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে। ফাইন্যান্সিয়াল সেক্টরে কিছু বেনিফিট পেতে চলেছেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। নিজের উপরে ভরসা, নিজের উপরে বিশ্বাস এটা রাখবার চেষ্টা করতে হবে এবং খেয়াল রাখতে হবে কয়েকটি বিশেষ বিষয়। সেটি হলো সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া আপনি কোনো রকম ইনভেস্টমেন্ট করতে পারবেন না। যে কোনো ব্যবসাতে আপনি অগ্রসর হতে পারেন, কিন্তু সেই ব্যবসা সম্পর্কে আপনার পূর্ব জ্ঞান থাকা অবশ্যই প্রয়োজন। মানুষকে অতিরিক্ত ভরসা করা যাবে না। যাদের সাথে আপনার বয়সের বিরাট ডিফারেন্স রয়েছে তাদেরকে তো একেবারেই ভরসা করা যাবে না। সুতরাং ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য 2025 কিন্তু অর্থনৈতিক দিক থেকে ভালোই চলছে।
সেভিংসের মাত্রা বাড়াতে হবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পুষ্পবৃষ্টির মতো এই দৃষ্টি আপনার উপরে কাজ করবে। পজিটিভ রেইনফোর্সমেন্ট ক্রিয়েট করবার চেষ্টা এই দৃষ্টির ক্ষেত্রে আমরা দেখতে পাবো। সুতরাং নিশ্চিন্তে থাকা যায়, উন্নতি হবে, পেশার ক্ষেত্রে স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। এখানে আমরা তিনটি নক্ষত্র দেখতে পাবো ধনুরাশিতে। তার মধ্যে প্রথমেই রয়েছে মূলা, তারপরে রয়েছে পূর্বাষাঢ়া, তারপরে উত্তরাষাঢ়ার প্রথম চরণ। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে প্রত্যেকটি গ্রহ কিন্তু নাক্ষত্রিক মুভমেন্টের উপরে ফল দেয়। নবতারা চক্র আমাদেরকে বুঝতে হবে। যখন কোনো গ্রহ আপনার জন্ম নক্ষত্র সাপেক্ষে সম্পদ নক্ষত্রে রয়েছে কিংবা মিত্র কিংবা পরম মিত্র নক্ষত্রে রয়েছে, তার থেকে কিন্তু আমাদের রেজাল্ট অনেকটাই বেশি আমরা পাব। অন্যদিকে যখন কোনো গ্রহ কোনো বিপদ নক্ষত্রে প্রবেশ করবে তখন নাক্ষত্রিক ফলের উপরে কিন্তু একটা প্রভাব দেখতে পাওয়া যাবে। যাই হোক না কেন, 2025 সালে মূলা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। মূলার অধিপতি কেতু, তিনি কিন্তু কন্যা রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করছেন। 18ই মেতে এই পরিবর্তন ঘটবে। কন্যা এবং সিংহ দুটোই কেতুর জন্য মোটামুটি শুভ ক্ষেত্র এবং এখানে কেতু কিন্তু ওভারঅল ভালোই রেজাল্ট দেবেন। স্পেশালি কর্ম, পেশা ইত্যাদি ক্ষেত্রে, উপার্জন, সঞ্চয় ইত্যাদি ক্ষেত্রে মূলার কিন্তু আমরা ভালো রেজাল্টই দেখতে পাবো। 2025-এর প্রথম দিকের তুলনায় শেষের দিকে কিন্তু ডেভেলপমেন্ট রেট অনেকটা বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে একই সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে কম্পিটিশন বাড়বে। এই সময় কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নষ্ট হয়ে যাওয়া, খারাপ হয়ে যাওয়া ইত্যাদি সম্ভাবনা রয়েছে। বড় ভাই, বড় বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে, তার প্রভাব পড়বে আপনার কর্মক্ষেত্রের ওপরে। পারিবারিক অশান্তির কারণে ব্যবসা, সম্পত্তি ইত্যাদি ডিস্ট্রিবিউশনের সম্ভাবনা রয়েছে এবং সেই ক্ষেত্রে মাথার উপরে বাড়তি চাপ আসতে পারে। ঠান্ডা মাথায় সেই চাপ কন্ট্রোল করবার চেষ্টা করতে হবে এবং এই চাপ নিয়ন্ত্রণ করতে পারলে আপনার উন্নতির মাত্রা এটা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। হাতে টাকা পয়সা আসবে। 2025-এ কিন্তু অর্থনৈতিক দিক থেকে পূর্বাশারা অনেকটাই সচ্ছল থাকবেন, কিন্তু মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে ভুল করার পূর্ণ সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষার কারণে প্রচুর ব্যয় বৃদ্ধির সম্ভাবনা। কোনো বিশেষ সার্টিফিকেশন এটা আপনি করতে পারেন। হাতে টাকা পয়সা আসবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা আপনার কর্মক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। খেয়াল রাখতে হবে শরীরের দিকে, শারীরিক সমস্যার কারণেও কর্মক্ষেত্রে সমস্যা আসতে পারে। 2025-এর প্রথম দিকে যতটা উন্নতি দেখতে পাওয়া যাবে, ধীরে ধীরে 2025-এর এন্ডে কিন্তু কিছুটা ব্লকেজ আসতে পারে। স্পেশালি যারা ব্যবসা করছেন কিংবা যারা শেয়ার ট্রেডিং করছেন, স্টক মার্কেটের কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। 2025 শুরুর আগেই বেশ কিছু পরিকল্পনা করতে হবে।
2025-এ কি কি কাজ আপনি করতে চান তার একটা পরিকল্পিত রূপরেখা তৈরি করে আপনাকে এগোতে হবে এবং সেটা যদি আপনি এগোতে পারেন খুব সহজভাবেই কিন্তু নিজের জীবনকে একটা স্টেবল জায়গায় দাঁড় করিয়ে দিতে আপনি সক্ষম হবেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়বে এবং সারা বছর ধরেই কিন্তু চাকরি ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে। এই পরিবর্তন অবশ্যই সুপরিবর্তন হবে। অল্প বিস্তর কনস্পিরেসিও দেখতে পাওয়া যাবে, কিন্তু এই কনস্পিরেসিগুলির আলটিমেট রেজাল্ট সেটা কিন্তু পজিটিভ হতে দেখতে পাওয়া যাবে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, ঠান্ডা মাথায় সমস্ত রকম এনিমিক্যাল অ্যাক্টিভিটিসগুলিকে অ্যাকসেপ্ট করতে হবে। যাই হোক না কেন অশান্তি সেটাকে গ্রহণ করতে হবে। প্রফেশনাল স্ট্যাটাস বাড়তে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে রাজনৈতিক সক্রিয়তা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ওভারঅল ডেভেলপমেন্ট এটা আমরা পূর্বাষাঢ়ার ক্ষেত্রে দেখতে পাবো। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া, ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি এবং এই ভুল সিদ্ধান্তগুলির কারণে আপনার কর্মক্ষেত্রে সমস্যা আসতে পারে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের সঞ্চয়ের দিকে নজর বাড়াতে হবে। অনেকটা এক্সপোজড হতে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। নিজের নাম, যশ, প্রফেশনাল স্ট্যাটাস এগুলো বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন করে বেশ কিছু কাজের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। মানসিক দিক থেকে চাপের সম্মুখীন হতে পারেন। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা উত্তরাষাঢ়ার ক্ষেত্রে রয়েছে। উন্নততর পরিবেশে নিজেকে অ্যাডপ্ট করিয়ে নেওয়ার চেষ্টা এটা উত্তরাষাঢ়াকে করতে হবে। বাড়িতে কিছু কাজের সুযোগ আসতে পারে। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা উত্তরাষাঢ়ার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তখন কিন্তু আপনার কর্মক্ষেত্রে বেশ বড় রকমের সমস্যা সৃষ্টি হতে পারে। আনুষঙ্গিক কাজকর্ম থেকে দূরে সরে থাকার চেষ্টা করতে হবে। নাম, যশ ইত্যাদি অবশ্যই বাড়বে উত্তরাষাঢ়ার ক্ষেত্রে। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। গোলযোগের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। হাঁটুর নিচের অংশে চোট পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এর ফলে যারা বাইক রিলেটেড কাজকর্ম করেন, যারা ফুড ডেলিভারির কাজকর্ম করেন কিংবা যারা কুরিয়ার সার্ভিসে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আসতে দেখতে পাওয়া যাবে। পুরনো শত্রুতা জেগে উঠতে পারে। কর্মক্ষেত্রে ট্রান্সফার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 4 মাস উত্তরাষাঢ় ট্রান্সফার হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি এবং যদি এই ট্রান্সফার আপনার ক্ষেত্রে হয় সেই ক্ষেত্রে কর্মক্ষেত্রে এবং নিজের জীবনের ক্ষেত্রে বড় রকম বিপর্যয় নেমে আসতে পারে। তাই সাবধানতা অবলম্বন করতে হবে। সমস্ত রকম অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। এই সময় যাদের শুভ দশা চলছে, যে সমস্ত মানুষের বৃহস্পতির দশায় শনির অন্তর্দশা চলছে, কিংবা যাদের শনির দশায় বুধের অন্তর্দশা, বৃহস্পতির অন্তর্দশা কিংবা শুক্রের অন্তর্দশা চলছে, তারা কিন্তু প্রচুর উপার্জন করতে, প্রচুর উন্নতি করতে সক্ষম হবেন। তাদের ক্ষেত্রে এই বছরটা হিউজ অপরচুনিটি নিয়ে আসতে চলেছে। তাহলে এবার চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। ধনুরাশি বা লগ্নের মানুষরা প্রথমেই ধারণ করুন সিট্রিন ব্রেসলেট।
অর্থনৈতিক ক্ষেত্রে, কার্মিক ক্ষেত্রে উন্নতির জন্য আরও দুটি ব্রেসলেট আমি সাজেস্ট করব। তার মধ্যে প্রথমটি হলো পাইরাইটস ব্রেসলেট এবং দ্বিতীয়টি হলো সানস্টোন ব্রেসলেট। জীবনের বাধা, বিপত্তি, সমস্যা, প্রতিবন্ধকতাগুলিকে দূরে সরিয়ে রেখে জীবনকে উপভোগ করতে এই সমস্ত ব্রেসলেটগুলি আপনাকে সাপোর্ট করবে। এর সঙ্গে সঙ্গে তারা স্তোত্র পাঠ করুন, পাঠ করুন নবগ্রহ স্তোত্র, পাঠ করুন রাবণকৃত শিব তাণ্ডব স্তোত্র, সম্ভব না হলে পাঠ করুন হনুমান চালিসা। তার সঙ্গে সঙ্গে অবশ্যই ধারণ করুন একটি পাঁচমুখী রুদ্রাক্ষ। এরপরে আমরা চলে আসব আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন Nitin Prasad, 9 March 1999, 12:30 AM midnight, place Rampurhat, district Birbhum. Sir, আমি গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নিচ্ছি, প্লিজ আমার ফিউচার ক্যারিয়ার নিয়ে একটু বলুন। নিতিন, প্রথমেই বলি, জন্মকুণ্ডলী অনুসারে চাকরি পাওয়ার সম্ভাবনা তোমার ক্ষেত্রে অনেকটাই বেশি। দশা সাপোর্ট তোমার ক্ষেত্রে রয়েছে। এই চাকরি প্রাপ্তির সংযোগ কন্টিনিউ করবে তোমার 32 বছর বয়স পর্যন্ত। যে কোনো রকম মঙ্গল প্রভাবিত চাকরি তোমার জন্য সুবিধাজনক। এর মধ্যে পুলিশে চাকরি হতে পারে, হতে পারে আর্মি, হতে পারে কোনো সিকিউরিটি এজেন্সি, যেখানে প্রতিরক্ষা, প্রতিরোধ এই বিষয়গুলি রয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে চাকুরি তোমার জন্য অত্যন্ত শুভ। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি। 2025-এর শেষ 2026 তোমার চাকরি পাওয়ার ক্ষেত্রে আদর্শ সময় এবং এই সময় তোমার চাকরি প্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি। কর্মক্ষেত্রে ল্যাক অফ স্যাটিসফ্যাকশন থাকবে, কিন্তু তা সত্ত্বেও চাকরি প্রাপ্তি, যেটা তোমার জীবনের এই মুহূর্তে মূল লক্ষ্য, সেটা পূরণ হওয়ার পূর্ণ সংযোগ রয়েছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা যারা অফলাইনে সামনাসামনি বসে হাতে কলমে জ্যোতিষ শিখতে চাইছেন, সেই সমস্ত মানুষদের জন্য সরাসরি আপনারা যোগাযোগ করুন আমার সাথে। শুরু হতে চলেছে জ্যোতিষ শিক্ষার অফলাইন ক্লাস। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।